আসসালামু আলাইকুম। আজকে আমাদের লক্ষ্মীপুরে স্টেডিয়াম শেষ মেলা। তো আমরা আজকে আপনাদেরকে লক্ষ্মীপুর স্টেডিয়াম মেলা ঘুরিয়ে দেখাবো। ক্যামেরাম্যান আমার সাথে সাথে আসো, আসো, তুমি আসো, আমার পেছনে পেছনে আসো, দেখাও সবাইকে। ভিডিও লাস্টটা খুব মজার হবে, দেখবেন।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, না করি মারাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
অনেকে তো ঘোরাফেরা করছি, চলুন এবার আমরা আপনাদেরকে দেখাই হাস্যকর কিছু এবং হাস্যকর ভয়েস। সিগারেট ছাড়া যখন বন্ধু বাপসাপ নেয়, কি মিলে দেখেন পোস্টার নেই, ও জোস ভাইয়া, সিগারেট ছাড়া উনি ধুমা বার করতেছে, ওয়াও। দে দে এদিকে দে, আমি একটু খাই। আহা, যখন আমি কোনো সময় সিগারেট খাই নাই, বাপসাপ নিতে যাই, আমি তো ভাবে নিতে পারি নাই। I high, এখন কি করি? আহা, আমার দ্বারা মনে হয় হবে না। নে বন্ধু তুই এ খা, এটা আমার দ্বারা হবে না, তুই এ খা, এটা তোর দ্বারাই হবে, আমার দ্বারা হবে না, তুই খা, নে খা, আরেকটা খা। ওয়াও, এক মাইয়া ছাড়া বন্ধু যখন গেট আপ নেয়, বইটা কাকা দেখি ও মা হাসিও দেয়। দেখি দেখি আন্টি চাই দেন তো, একটু সামনে গিয়ে দেখি কোনো মাইয়া দেখা যায়। I high, যেদিকে তাকাই শব্দে জোড়া জোড়া, আর এইদিকে শালার আমার কপাল পোড়া। আয় আয় বন্ধু, তোরে নাগরদোলায় উঠাবো, আয় সামনের দিকে আয়। একটু সামনে গেলে দেখবি ওই যে ওই নাগরদোলা দেখা যায়, ওই যে নাগরদোলায়। না না বন্ধু, আমি উঠবো না, আমি উঠবো না, নাগরদোলায় উঠলেই আমার চিকুর আসে, যদি আমাকে কেউ না জড়িয়ে ধরে তখন আমি কি করবো? আমি উঠবো না, তুমি উঠ, তুই উঠবি মামা, দেখ তুই উঠ, আমি পারবো না, এটা আমার দ্বারা হবে না। ওই দেখ মামা, ওই বেলুন পাটাই, আটটি বেলুন দশ টাকা, গিয়ে জিজ্ঞেস কর তো মামা কয়টার সাথে কয়টা পিড়ি আছে। আয় হ্যাঁ পিড়ি নাই, নে তুই মার। মা মা কিতালা দেখি উনি একটা পারলো না, মা একটা মিস করছে, আরেকটা মিস করে, এটা কি বন্ধু তোর দ্বারা হবে না, তুই এখানে পারবি না, তুই ওই যে ওই জায়গার খেলোয়াড়, এই জায়গার না। মামা শুন শুন, ভাবির জন্য এক জোড়া ছুরি কিন, ওই যে কি সুন্দর সুন্দর ছুরি আপুরা কিনতেছে, মামা এক জোড়া ছুরি লও। আচ্ছা মামা এখানে তো ভিড় কেন, চল আমরা গিয়ে দেখি। দেখি আন্টি দেখি একটু চাই দেন। মা সাথে দেখি আপু তো আছে, হাই আপু। ওরে কাকা দেখি কি বানাই, I high তো কাকা কি বানাই, ও মা কাকা চোখের পলকে চিপস বানায় পালাইছি। মামা এই খেলনাটার দাম কত? আমার ভাগ্নি তো বায়না করছে ওরা খেলনা কিনে দেওয়ার জন্য, নয়তো বাসায় গেলে আমার মারবে। কথা বলার আগে থাপড় মারে। আয় হায়, হঠাৎ করে দেখি নৌকায় সৌরভ ভাইয়ের সাথে দেখা। সৌরভ ভাই কয় কি কস, তোরা উঠতে বুঝি আবার টাকা লাগে, বাইয়ের পরিচয় দেশ নাই, বাইরের পরিচয় দিলে তোরা পিড়িতে ঢুকতে পারতি, কি কস পিড়িতে উঠতে পারতি, তুই বাইরে একটা কল দিতি। ও মা, পরে দেখি সৌরভ ভাইয়ের সাথে যাওয়ার সাথে যে কোনো মানুষ দেখলে ভাই কি খাইবেন, কই যাইবেন, বসেন উঠেন। আয় হায়, দেখতে হইব না লক্ষ্মীপুরের সৌরভ ভাইয়ের পাওয়ার কত। সৌরভ ভাইয়ের সাথে শেষ বিদায়ের সময় দেখি উমা, পরে দেখি উমা এখানে টিকটক করে প্রতিবন্ধী মা মেয়ে। উমা দেখি উমা কি আলা ফোন দেখে, গান সেট আপ করে, ওরা এখন নাচবে মনে হয়, তো ওরা নাচবে নাচবে। ও ও আমরা দেখি কি করে ওরা। ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিও দেখার জন্য। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর কে রাসেল এগারোশো এক। আমাদের ইউটিউব চ্যানেলও আছে RS Rabby তেতাল্লিশ তেত্রিশ, চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসতে পারেন। ভিডিওর সাউন্ডগুলো দিলাম না, দিলে তো আমরা কপিরাইট খাবো, তাই আমরা নিজে ভয়েস দিয়ে দিলাম। দেখেন আপনারা শুধু।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না। খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।